নমস্কার তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুরের জন্মবার্ষিকীতে একশো চৌষট্টিতম জন্মবার্ষিকীতে আমি সৌমানী সাথে আছে সুলতানাদি আজ আমাদের নিবেদন সুলতানাদির লেখনীর সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু গান মেলবন্ধনের মাধ্যমে কবিকে স্মরণ করে আমরা আজ কবি প্রণাম শুরু করছি একটু আমাদের সাথে থাকবেন আর লাইভে এখন এই মুহূর্তে হয়তো কিছু কমেন্ট এলে আমরা পড়তে পারবো না যে নিবেদনটা করবো সেখানে আমরা কনসেনট্রেট করব বলে তো সবাই সাথে থাকবেন এবং পরে আপনাদের সব কমেন্টের আমরা রিপ্লাই করব আর কিছু ভুল ত্রুটি থাকলে আমাদের মার্চনা করবেন শুরু করছি প্রণমী তোমায় হে বিশ্বকবি সালের পঁচিশে বৈশাখ হয়ে তুমি রবি কলকাতা তোমার মাতা সারদা দেবী ও পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের গৃহ আলোকিত করে রবীন্দ্রনাথ তুমি তোমার অপরূপ সৃষ্টি জ্ঞানী সমৃদ্ধ করলে মুদের আবৃত্তি নৃত্য সঙ্গীতের সাথে সাথে ছবি আঁকাতেও ছিল যে তোমার প্রখর দৃষ্টি কবিগুরু তথা গুরুদেব সকলকে জানাই রবীন্দ্র জয়ন্তীর শুভেচ্ছা ও অভিনন্দন আমি সুলতানা খান এবং আমার সঙ্গে আছে আমার প্রিয় বান্ধবী সোমান আমার নিজের লেখা কবিতা এবং গানের কলি দিয়ে রবীন্দ্রনাথকে স্মরণ করব বলে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আহ চাইব যে আমাদের ভুল যদি হয় তাহলে একটু ক্ষমা করবেন বিশ্বকবি তুমি মহা মানবের মাঝে মহান তোমার জন্মদিনে আজ তোমায় করি শত কোটি প্রণাম কখনো তুমি সুখে কখনো বা দুঃখে রাগে অনুরাগে বিরহ বেদনায় তোমাকে আমরা আদান প্রদান করি বাঙালির প্রতিটি পদক্ষেপে কখনো বা গানে কখনো বা কবিতায় কখনো গভীর প্রেমে আমরা গেয়ে উঠি আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাবি আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক আমি সকল দাগে হব দাগে কলঙ্ক ভাগে তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগে কখনো ভালোবেসে গিয়ে উঠি আপনারই লেখা গান ভালোবাসি ভালোবাসি সেই সুরে কাছে দূরে ভালোবাসি সেই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাসি বাজায় বাসি ভালোবাসি ভালোবাসি আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে দিগন্তে কার কালো আখি আখির জলে যায় ভাসি ভালোবাসি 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 কেউ হারিয়ে গেলে আমরা গেয়ে উঠি তুমি রবে নীরবে রবে নিরাবে হৃদয় মম তুমি রবে নীরবে সম তুমি রবে পুরনো স্মৃতি রোমন্থন করি যখন তখনই বারে বারে একটি গান গুনগুন ওঠে কানে কানে পুরনো সেই দিনের কথা সে কি ভোলা যায় পুরানো সে দিনের কথা বিকিরে হোখের দেখা প্রাণের কথা সে কি আয় আরে বার আয়ের শখা প্রাণের মাঝে দুখের কথা কব প্রাণজুড়াবে তাই আমি যখন নতুন করে বাজতে শপথ করি তখন গেউঠি উঠি আগমনির পরশমনির ছৌ আগুনের ফাগুনের পরশুমনি এ জীবন পূর্ণ করো এ জীবন পূর্ণ পারো এ জীবন পূর্ণ পারো এ জীবন পূর্ণ পারো দহ মানুষের আগমনে শীতকালকে আহ্বান করি তোমারই গান গে পৌষ ডাক দিয়েছে পৌষ ডাক দিয়েছে আয়রে চলে আয় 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 ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় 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 পৌষ ডাক দিয়েছে আয়রে চলে আয় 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 হাওয়ার নেশায় উঠল মেতে রোদের দিক দিক ধানের খেতে হাওয়ার নেশায় উঠল মেতে দিক ধুরা ধানের খেতে রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আচলে মোরা মুড়ি হায় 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 পোস্তদের ডাক দিয়েছে আয় চলে আয় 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 গরমের শুরুতে বৈশাখে আমন্ত্রণ করি তোমারই গান গিয়ে এসো হে বৈশাখ এসো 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 হে বৈশাখ এসো এসো তা পোষ নে আর বৈশাখ মানে বাঙালির মনে প্রাণী রবীন্দ্রনাথ আপনার জন্মদিনের স্মরণে আমরা পালন করি রবীন্দ্র জয়ন্তী আপনার লেখা গান ও কবিতার দিয়ে যেমন গঙ্গা জলে হয় গঙ্গা পুজো গ্রামের পথে চলতে গিয়ে গেংঠি গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ রাঙা গ্রাম ছাড়া ওই রাটির বৃষ্টি ধারায় যখন মন প্রাণ ব্যাকুলিত হয়ে ওঠে তখন আমরা গে উঠি আজি ঝরো ঝরো মুখর বাদর দিনে আজি ঝরো ঝরো মুখর বাদর দিনে জানি নে জানি কিছুতে কেন যে মন লাগে না ঝড়ো ঝড়ো মুখর ঝড়ো ঝড় মুখর বা গাইতে ইচ্ছে করে শ্রাবণীর খাড়ার মতো করুক ছুড়েন শ্রাবণের ধরার মত ওরূপ ছোরে তোমারি সুর মুখের পরে মুখে পরে শ্রাবণের ধার মরূপ ছোরে ও করা যায় না আপনার লেখা গান ও কবিতা আমাদের নিত্যদিনের চলার পথে গানে ও কবিতায় মনে প্রাণে রবীন্দ্রনাথ বিশ্বকবি প্রতিটি বাঙালির কাছে এক monic ruher moto যার দর্শনের ছায়া তার লেখা গান কবিতা উপন্যাসের মধ্যে ছড়িয়ে পড়ে ধর্ম নিয়ে কবি লিখেছেন ধর্মের বিষয়ে মোহ যারে এসে ধরে অন্ধ সেজন মরে আর মারে শুধু মরে অন্ধকার বোধ বোধ অহংকার অহংকার বড় ভয়ানক পতনের কারণ কবির পেয়েছি যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধি বেজে নিচে পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানছে ন্যায় অন্যায় বোধ সম্পর্কে কবি লিখে গেছেন অন্যায় যে করে আর অন্যায় যে তব ঘৃণা তারে মানুষ চিনতে পারা যেন তৃণ কঠিন চেনা অচেনার ভিড়ে আজ আমরা হারিয়ে যাই তাই আপনাদের সবার এই চেনা অচেনা মানুষের মাঝখানে আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি অচেনা কবিতা আপনাদেরকে শোনাব কেউ যে কারে চিনি না কো সেটাই মস্ত বাচন তা না হলে নাচি তো ভীষণ তুর্কি নাচল। বুকের মধ্যে মনটা থাকে মনের মধ্যে চিন্তা সেইখানেতেই নিজের ডিমে সদাই তিনি দিনতা বাইরে যা পাই সমঝে নেব তারই আইন কানুন অন্তরেতে যা আছে তা অন্তর জানি চাই নি রে মন চাইলে মুখের মধ্যে যেটুকু পাই যে হাসিয়ার যে কথাটাই যে কলার যে ছলনাই তাই নি রে মন তাই নি বাইরে থাকুক মধুর মূর্তি সুধা মুখে হাস হাসো তরল চোখে সরল দৃষ্টি না তার ভাষ্য বাহু যদি এমন করে জড়াই বাহু বন্ধ আমি দুটি চক্ষু মুদে রইব হয়ে অন্ধ খেয়ে যাবে ভাই মনের মধ্যে মনের কথা ধরতে কিটের খোঁজে কে দেবে হাত কেউটে সাপের গর্তে চাইনে মন চাইনে মুখের মধ্যে যেটুকু পাই যে হাসিয়ার যে কথাটাই যে কলার যে ছালো নাই তাই নেরে মন তাই নে মন নিয়ে কেউ বাঁচে না কো মন কি কেহ চিনিস আছে কারো আপন হাতে মন বলে এক জিনিস চলেন তিনি আপন তালে স্বাধীন তাহার ইচ্ছে কেই বাতারে দিচ্ছে এবং কেই বাতারে নিচ্ছে চাই নেরে মন চাই নে মুখের মধ্যে যেটুকু পাই যে হাতিয়ার যে কথাটাই তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমাদের নিবেদন চললো এখনো আমরা শেষ করে উঠতে পারিনি উনার লেখা গান ও কবিতা আমরা শেষ করতে পারি না আমার কাছে আছে যে সে না হলে আজ আমি এখানে উপস্থিত থাকতে পারতাম না সৌমানি আমার এই চলার পথে আজ আমি লেখিকা ওর জন্য আজ আমি আবৃত্তি শিল্পী ওর জন্য হ্যাঁ ওকে আমি ধন্যবাদ দেবো না ও আমার মনে প্রাণে থাকবে তো আপনাদের সঙ্গে আমি পরিচয় করিয়ে দিয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচয় কবিতাটা বলে আমি আমাদের এই নিবেদন শেষ করব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচয় একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের হাওয়ার বেগে তোমরা শুধাই ছিলে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা বাধুনে পড়িল টান একা বসে গাফিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরু তলে তরুণ তরুণে তুলল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল হে আমাদের লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপর তারপর জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গহলুদ তরঙ্গের খেলা কপিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অপসাদ যেন মনে আনে কনক চাঁপার দল ঝুড়ে ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব প্রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থ হারা ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে নূতন কালের নবজাত্রী ছেলে মেয়ে শুধাই যে দূর পানেছে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণীকে সে তারিতে বাঁধিলাম তার গাফিলাম আর বার মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমা লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয় ধন্যবাদ আমাদের নিবেদন এখান পর্যন্তই এই পরিচয়ে কবিতাটা বলার শুরুতে দিদি আমার সম্বন্ধে অনেক কিছু বলেছে আমি একটু এই সম্বন্ধে বলতে চাই আমি আকার ক্লাস করাচ্ছি দিদি ছেলে মেয়েকে বহু বছর ধরে দিদি কিছু না কিছু যখন লিখতো দেখো সোমালি আমি এটা লিখেছি এটা লিখেছি এবার আমি না শুধুমাত্র একটা উপলক্ষ মাত্র ঠিক আছে সব মানুষের মধ্যেই কিছু না কিছু ট্যালেন্ট লুকিয়ে থাকে শুধুমাত্র বিয়ের পরে সেই জিনিসগুলো আরও ধামাচাপা যাতে পড়ে না যায় আমি প্রত্যেকটা স্টুডেন্টের মাকে বলতাম কিছু না কিছু করো যেটা নিয়ে তুমি ভালো লাগে লাগে তোমার পড়তে সেইটাতে তুমি এগিয়ে যাও বেশ এইটুকু আমি বলেছি তারপরে দু হাজার থেকে যে গতিতে শুরু করলো চলা আমি বারবার বলছি এখনো বলবো পরেও বলবো এই চলাটা যেন থেমে না যায় না তুমি বাসে অলওয়েজ আছে এবং আর একটা কথা এই পরিচয় কবিতা দিয়েই আমার কিন্তু পরিচয়টা শুরু হয়েছিল এবং আমি কিছুই জানতাম না আমার মেয়ে ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছিল আর সৌমালি এডিটিং করেছে পরপর দুটো তারপরে ওর হাতে ওর থেকেই আমার শেখা এডিটিং এই চলছে আর কি আপনাদের আশীর্বাদ এই চিরন্তন হাতে হাত দিয়ে চলা আমার চলার পথে সঙ্গীও আমার মানে ওর বিয়ে হয়ে যায় আমি এবং আমার পরিবার একটু দুঃখিত হয়েছিলাম কিন্তু দাদা মানে ওনার যে হাজবেন্ড উনিও আমার সঙ্গে এবং আমার বই পড়ে মানে আমাকে যে ফিডব্যাক দিয়েছেন আমি আপ্লুত এবং আনন্দিত ধন্যবাদ দাদা জানি আপনি আছেন হ্যাঁ যারা ফেসবুক অ্যাপ সবাই আছে আমরা এভাবেই ভার্চুয়ালি যারা আমাদের সঙ্গে এতক্ষণ জুড়ে ছিলেন আমরা পরে আশা করব আবার আপনাদের এবং মূল্যবান মন্তব্য আমরা আত্মযত কমেন্ট করে আমাদের এই নিবেদন এই লাইভ আজকে আমরা এখানেই শেষ করছি ভালো পর্যন্ত পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আবারও মানে গঙ্গা জলে গঙ্গা পুজো করে আমরা নিজেরা নিজেদেরকে আপ্লুত করলাম আপনাদেরকেও একটু মানে আমরা আমাদের মধ্যে কিছু যে ট্যালেন্ট রয়েছে সেটা একটু তুলে ধরলাম রকম নিবেদন আপনার আপনারা আগেও দেখেছেন অন্য জায়গায় কিন্তু এইটা আমাদের দিক থেকে এই প্রথম তো কিছু যদি ভুল ত্রুটি হয় মার্জনা করবেন আর আমাদের লাইফটা এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার